আসসালামু আলাইকুম। আপনারা যারা কম বয়সী এবং শর্ট ডিভোর্সি পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব। আমাদের আজকের পাত্রী জিদনি আক্তার, তার আইডি নাম্বারটি হচ্ছে one double three nine two five. আমাদের পাত্রীর বয়স মাত্র উনিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি এইচএসসি পরীক্ষার্থী। আমাদের পাত্রী শর্ট ডিভোর্স, তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্রী বরিশালের স্থানীয় বাসিন্দা, তার পরিবারে বাবা মা ভাই বোন রয়েছে। আমাদের পাত্রী তার পরিবারের সাথেই বরিশালে অবস্থান করছেন। চলুন জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন, শিক্ষিত এবং দেশে অথবা প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে চব্বিশ থেকে তিরিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট পাঁচ থেকে তার উপরে। শিক্ষাগত দিক থেকে মাস্টার সম্পন্ন হলে ভালো হয়। যে কোনো ভালো প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। বিপত্নিক, তালাকপ্রাপ্ত অথবা অবিবাহিত পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে সন্তান যাদের আছে সেসব প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে যোগাযোগ করুন পাত্রীর সাথে, অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। চাইলে আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।